হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে খুব কথা বলতে চাই। সেটা হচ্ছে যে সবাই আমাকে এটা জিজ্ঞেস করেছেন যে আপু, একটা ইনটেকে আসার জন্য কমপক্ষে আমাকে কখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। তো বেসিক্যালি আমি বলে থাকি যে যখনই আপনি দেশের বাইরে আসার জন্য কমপক্ষে রেডি থাকতে হবে আপনার হাতে নিয়ে সময়, সেটা হচ্ছে 6 মাস। অ্যাটলিস্ট 6 মাস আপনাকে টাইম নিয়ে থাকতে হবে। এটা আমি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে বলছি, অন্যান্য কান্ট্রির ক্ষেত্রেও আমি এরকমই হয় আর কি। 6 মাসের টাইম আপনাকে হাতে নিয়ে থাকতে হবে। কেন 6 মাস বললাম, বা তার থেকে বেশি হয়তো লাগতে পারে, কারণ দেখা যাচ্ছে আপনাকে আইএলটিএস বা পিটিই নিয়ে বসতে হবে। সো আইএলটিএস আর পিটিই যখন নিয়ে বসবেন তখন দেখা যাচ্ছে আইএলটিএস পিটিইর জন্য আপনাকে একটা টাইম দিতে হচ্ছে, প্রিপারেশনের জন্য একটা টাইম লাগবে। সেটা হচ্ছে দেখা গেল যে আপনি টেস্ট পরীক্ষা দিচ্ছেন, অনেকে আবার ক্লাস জয়েন করতে চান, তো সেক্ষেত্রে হয় কি যে আপনাকে হাতে টাইম নেওয়া লাগে সে পরীক্ষার জন্য, সে প্রিপারেশনের জন্য আর তার রেজাল্ট আসার জন্য। তো বেসিক্যালি এই জিনিসগুলো আপনার একটা কমপক্ষে 2 মাসের একটা ব্যাপার যায়, কারণ সবার ব্রেন তো আর এক না। সবাই তো যে আপনি পরীক্ষা দিলেন, প্র্যাকটিস করলেন আর রেজাল্ট চলে আসলো আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, সেটাও হয় না। তো এক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হয় আর কি। আর অনেকে আমাকে এই কথাটা বলেন যে আপু আমি এখন মানে এই মুহূর্তে জুলাই ইনটেকে যারা, মানে জুলাই যারা আছেন আর কি, তারা বলেন যে আপু আমি নভেম্বর ইনটেকেও ধরতে চাই, আমি কি পারবো কিনা। বেসিক্যালি আপনি যদি মনে করেন যে আপনার হাতে আইএলটিএসের স্কোর আছে বা পিটিইর স্কোর আছে, ডেফিনেটলি আমি বলবো আপনারা যদি নভেম্বর ইনটেকের জন্য ট্রাই করেন অবশ্যই পারবেন ধরতে। কিন্তু যারা একেবারে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এটা খুব বেশি একটা মানে কি বলবো সুবিধাজনক একটা সময় হবে না যে আপনি চাইলেন আর হয়ে গেল। কারণ আপনাকে আইএলটিএসের প্রিপারেশন নিতে হবে, আইএলটিএস পরীক্ষা দিতে হবে বা পিটিইর জন্য বসতে হবে, এটা একটা ডেট থাকে। সো আপনি যখন চাইবেন তখনই তো এক্সাম দিতে পারা যায় না। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখতে হবে। আর এইসব খেয়াল রাখার জন্য কমপক্ষে আপনাকে হাতে 6 মাস নিয়ে তখন সে কাজটা শুরু করতে হবে। আমি আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে আপু আইএলটিএসের স্কোর কতটা দরকার মাস্টার্সের জন্য আর ব্যাচেলারের জন্য। সো ফার I know মাস্টার্সের জন্য আপনার আইএলটিএসের স্কোরটা যদি 6.5 হয় তাহলে এটা একটা সেফেস্ট জোন বলতে গেলে, যে আপনার মানে যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এটা আটকাবে না। আর ব্যাচেলারের জন্য 5.5 আসা যায় কিনা আমি জানি না, বাট একটা কোর্সে আসতে হয়, সেটা হচ্ছে একটা প্রি কোর্সে আসা লাগে, যেটাতেও আপনাকে কমপক্ষে বাংলাদেশি টাকায় 3 থেকে 4 লাখ টাকা 6 মাস বা 3 মাসের কোর্সে আপনাকে স্পেন্ড করতে হবে। এর থেকে বেটার এত টাকা না নষ্ট করে কমপক্ষে একটু প্রিপারেশান নিয়ে 1 মাসের আইএলটিএস পরীক্ষা বা পিটিই পরীক্ষার জন্য বসা উচিত। আর এই জন্য আপনাদেরকে এই জিনিসগুলোকে একটু খেয়াল রাখতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে কমপক্ষে হাতে 6 মাস টাইম নিয়ে আপনারা যাবেন কাউন্সিলের কাছে, যদি কাউন্সিলর আপনাদেরকে বলে যে আপনার ব্যাংক ডিটেলস সব কিছু আপনার যদি ঠিকঠাক থাকে, সময় মতো সব কিছু থাকে, ম্যাচিওর থাকে, তাহলে অবশ্যই আপনার ভিসা আটকাতে কেউ পারবে না, আপনি ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। তো যাই হোক, আমার এটুকুই বলার ছিল আজকে। আমার ভিডিওটা খুব বেশি একটা বড় করলাম না, এটুকুই থাকলো, এটুকুই আপনাদের কাছে বলার ছিল আমার। আরও যদি আইএলটিএস সম্পর্কে বা পিটিই সম্পর্কে তথ্য চান তো অবশ্যই আমি সেটার উপরে ভিডিও বানাবো আমি। আর আপনারা হোপফুলি নিজেদেরকে ভালোভাবে প্রিপেয়ার করবেন আইএলটিএসের জন্য, পিটিইর জন্য ভালো একটা স্কোর নিয়ে আসবেন। আবারও বলে দিচ্ছি, মাস্টার্সের জন্য কমপক্ষে 6.5 হাতে রাখবেন, আর ব্যাচেলারের জন্য এখন 6.5 আর 6-এর মধ্যে, একেবারে সবগুলোতে 6 থাকলে পারফেক্ট। 5.5 থাকলে আসলে একটু এটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে নাওয়েডেজ, কারণ এখন দেশের বাইরে আসা অনেক টাফ হয়ে যাচ্ছে, এত কম্পিটিশন বেড়ে গেছে সব কিছু মিলিয়ে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখা উচিত। তো যাই হোক, আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি জানাবো। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকের কোয়েশ্চেনের রিপ্লাই দেওয়া, প্রত্যেকের মেসেজের, প্রত্যেকের কমেন্টের, মানে টাইম মিলে না, বাট আমি ট্রাই করি, ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। আপনাদের যারা যা প্রিপারেশান নিয়েছেন, যতদূর এগিয়েছেন, ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। ভালো ভালো থাকেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে যারা আসবেন। আর কি, এতটুকুই বলার। আল্লাহ হাফেজ।